সীসা তেল একটি হার্বাল তেল। প্রতিদিনের চুলের পরিচর্যায় এই তেলের কোনো জুড়ি হয় না। ইন্টারনেটে নানা ই-কমার্স প্ল্যাটফর্মে এই তেলটি বিক্রি করতে দেখা যায় এবং এর রিভিউ বেশ ভালো। এই তেলকে অনেকে সীসা, অনেকে সেসা, অনেকে সীসা তেল বলে ডাকেন। নাম যাই হোক, চুল লম্বা করতে ভালোই কাজ করে এই তেল। কিছু হার্ব ও নারকেল তেলের মিশ্রণে সীসা অয়েলটি তৈরি করা হয়েছে। এই তেলে 18 রকমের লতাগুন্ড ব্যবহার করা হয়েছে। সীসার ভিতরে যেসব প্রাকৃতিক উপাদান মিশ্রিত আছে তার মাঝে সবগুলো উপাদানই প্রাকৃতিক এবং ভেষজ। এই তেলে সিলিকন ও অন্যান্য ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করা হয় না। এটি মূলত প্রথমে ইন্ডিয়াতেই প্রস্তুত করা হয়েছে, পরবর্তীতে এটি প্রক্রিয়াজাত করে বাংলাদেশেও নিয়ে আসা হয়েছে, যার উপকারিতা প্রায় সেম। সীসা তেলের উপকারিতা: এই তেল নিয়মিত ব্যবহারে চুল ঘন এবং লম্বা হয়, খুশকি থেকে মুক্তি দেয়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের আগা ফাটার সমস্যা দূর করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এছাড়া sesa তেল ব্যবহারে চুল সিল্কি এবং শাইনি করে। এটি ব্যবহারে আপনার চুল অনেক মোলায়েম, ঝলমলে এবং সিল্কি করে তুলবে। আপনার মাথায় যদি খুশকি এবং মৃত বা খসখসে চামড়ার জন্য চুলকানি ধরনের সমস্যা থাকে অথবা অ্যালার্জিজনিত সমস্যা থাকলেও এটি ব্যবহারে সেসব থেকে মুক্তি পাবেন। এর মধ্যে থাকা নারকেল তেল আপনার মাথার চুলকে ঝরঝরে, পাতলা ও বাউন্সি হতে সাহায্য করবে। শ্যাম্পু করার অন্তত 1 ঘন্টা আগে একটা ছোট বাটিতে পরিমাণ মতো sesa oil নিয়ে নিন। আপনার হাতের আঙুলের ডগায় অল্প করে তেল নিয়ে একদম মাথার স্কাল্পে, মানে আপনার চুলের গোড়ার দিকে চামড়ায় ভালোভাবে আলতোভাবে ম্যাসাজ করবেন। তারপর ধীরে ধীরে সম্পূর্ণ চুলে আলতো করে লাগিয়ে নিন। এরপর চুল খোপা করে রাখতে পারেন। 1 ঘন্টা পরে যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলবেন। খুব ভালো হয় এক্ষেত্রে আপনি যদি সেসা শ্যাম্পুটি ব্যবহার করেন।
sesa hair oil আপনার চুলকে প্রাকৃতিক এবং স্বাভাবিকভাবে লম্বা করতে সাহায্য করবে।
এর মাঝে থাকা ত্রিফলা আপনার চুলকে ঝলমলে করবে। আমরা অনেকেই চুল চিটচিটে হয়ে যাওয়ার ভয়ে তেল ব্যবহার করতে চাই না, কিন্তু আপনি জানলে অবাক হবেন সীসা তেল ব্যবহারে চুল চিটচিটে করে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই তেলটিতে কোনো রকমের সাইড এফেক্ট নেই, এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তবে বাজারে নকল পণ্য রয়েছে, কেনার আগে আসল অথবা নকল যাচাই করে কিনবেন।